আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই প্রত্যেকেই ভালো আছেন। খুব চমৎকার আপডেট ডিজাইনের কালামকারের থ্রি পিস নিয়ে আসছি আপনাদের জন্য। রেগুলার ইউজের জন্য কম বেশ থ্রি পিস তো লাগে, তো সেখানে ডিজাইনটা যদি হয় একটু কালারফুল, খুব সুন্দর সুন্দর কালার, নিঃসন্দেহে আশা করি আপনাদের ভালো লাগবে। পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর থাকবে, আর এটা সম্পূর্ণরূপে কটন এবং মেল প্রিন্টের একটি ডিজাইন, বাট এতটা ক্লিয়ার, এতটা স্বচ্ছ, যার ফলে এটা কিন্তু ডিজিটাল মনে হচ্ছে, খুবই চমৎকার এবং প্রচুর পরিমাণ কাপড় থাকবে। এটা আপনার চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন। তো আমি আর কথা বাড়বো না, প্রোডাক্টে যেতে চাচ্ছি। একটা প্রাইস বরাবর মতো আগের প্রাইসটাই থাকবে, মাত্র আটশো টাকায় ড্রেসগুলো নিতে পারবেন। আর অর্ডারের জন্য আমাদের স্পেসিফিকভাবে এই নম্বরটি আছে, আপনার এই নম্বরগুলো ট্রাই করতে পারবেন। যারা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। কালামকার ড্রেস এগুলো হচ্ছে গরমের, শীতের যে কোনো সিজনের জন্য এগুলো কিন্তু প্রচুর প্রচুর এগুলো কিন্তু সেলের একটি আইটেম। আর কালার যেগুলো দেখতেছেন, অনেকের কোশ্চেন আসতে পারে যেটা আসলে কি রং টং বা কালার মিসিং হবে কি না। আমরা এটা বলে দিব যেটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি থাকবে। প্রয়োজনে ড্রেসটা মেক করার আগে অবশ্যই আপনারা কিন্তু নর্মাল পানিতে একটু ওয়াশ করে নেবেন। যদি কালার মিসিং হয় আপনার ভেজানো বা ধোয়া ফ্যাব্রিকটাই আমরা রিটার্ন নেব। আর এই ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ থাকে, যেটা স্পেসিফিকভাবে এখানে গলা ডিজাইন তো থাকে না, কিছু ডিজাইন আসে, তবে এটা আপনারা নিজের মতো গলা মেক করতে পারবেন বা সাইডে যে প্যানেল আছে এটা দিয়ে গলা ডিজাইন করতে পারবেন, স্লিভসে, প্যান্টে, যে কোনো জায়গায় পর্যাপ্ত কাপড় আছে, যেটা হচ্ছে আপনাদের যতটুকু পরিমাণ দরকার মেক করার জন্য ঠিক ওই পরিমাণই দিয়ে মেক করতে পারবেন। প্যান্টের কাপড়টা কিন্তু সেম কালার ম্যাচিংয়ের উপর থাকবে। খুবই চমৎকার একটি ডিজাইন, একদম আপডেট একটি ডিজাইন আসছে। আর বিশেষভাবে এই ড্রেসটির দোপাট্টার কথা আলাদাভাবে বলতে হয়, এত সুন্দর একটি দোপাট্টা যেটা খুবই চমৎকারভাবে আসছে, যেটা বক্স প্যাটার্ন করে দোপাট্টাটি আসছে। এবং দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই কটন সুতার একটা প্রিমিয়াম কটন, যার ফলে ট্রান্সফার ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর, ভালো লাগবে। বিশেষ করে যারা একটু বড় না ড্রেস বা নামাজি ওড়না এই ধরনের ড্রেস চাচ্ছেন, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন ডিজাইনগুলো, যেটা দাম থাকবে মাত্র আটশো টাকা। আর আমাদের থেকে রেগুলার যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, যদি এই প্রোডাক্টগুলো আপনাদের পাইকারি নিতে চান, এটার প্রাইস কত, পাইকারির দাম কত, এটা জানার জন্য আমরা ভিডিও যে নম্বর দিয়েছি সেই নম্বরটি যোগাযোগ করে জেনে নেবেন। তো বলতে বলতে খুব সুন্দর আরও একটি কালার আসে, যেটা একেবারে হট রেড বলে থাকি বা আমরা সিঁদুর লাল বলি। রেডের ব্যাপারে বা রেড কালারের ব্যাপারে অনেকে কিন্তু একটু কম পছন্দ করেন, এরকম হয়, বাট এটা সুন্দর, মানে এটা যেটা সিঁদুর লাল আমরা বলি, এটা কিন্তু অতটা রং চটা না, খুব সুন্দর। আর নিঃসন্দেহে এইগুলো ভালো লাগবে। আর বাসায় রাফ অ্যান্ড টাফ ইউজের পাশাপাশি আপনারা এই ড্রেসগুলো চাইলে বাইরেও পরতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি হিউজ। সাধারণত আমরা ড্রেসের যে বডি কতটুকু আছে বলে দিই, এটা আনলিমিটেড একটা ফ্যাব্রিক, আপনার যতটুকু লং মনে চায়, যতটুকু লেন্থ বা যতটুকু বডি দিতে মনে চায় দিয়ে আপনি মেক করতে পারবেন একদম নিশ্চিন্তে। আর দোপাট্টা ডিজাইনটা আসলে সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ফাইনালি এটা একটু সেট করে দিলাম, ড্রেসটা দেখবেন যে লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর, ট্রাই করতে পারেন। আর প্রাইসটা দিয়েছি মাত্র আটশো টাকা দাম থাকবে। তো আমরা বলতে বলতে আরও একটি কালারে যাচ্ছি, যেটা ব্ল্যাক কালারের উপরে। আর অনেক সময় কিছু ব্ল্যাক থাকে যেটা আমরা ফেড ব্ল্যাক হয় বা আমরা ওয়াশেবল ব্ল্যাক বলে থাকি। তো যে ব্ল্যাকটা আপনারা এখন দেখতে পাচ্ছেন মূলত এটা হচ্ছে জেড ব্ল্যাক, মানে একবারে কুচকুচে কালো হবে, কালার কোনো ফেড হবে না, যা দেখতেছেন একেবারে স্ক্রিনে একেবারে র, এই কালারটা কিন্তু হবে, খুবই সুন্দর, পছন্দ হবে। আর এই ধরনের কালারগুলো কিন্তু যে কেউ লাইক করে থাকে, পছন্দসই একটা কালেকশন। এবং ফ্যাব্রিক যেটা পুরোটাই কিন্তু একশো পার্সেন্ট সুতি। সুতির আসলে কোনো বিকল্প নেই, সুতির পরিবর্তনের কিছু নেই। যারা কটন ড্রেস বা সুতি ড্রেস লাইক করে থাকেন, আশা করি এই ড্রেসটা আপনাদের নিঃসন্দেহে পছন্দ হবে ইনশাআল্লাহ। দোপাট্টা যেটা বলছি এটা প্রত্যেকটাই নামাজি দোপাট্টা আমরা বলি, যে বিশাল সাইজের দোপাট্টা। আর বিশেষ করে দোপাট্টার আঁচলের ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে একটা প্রিন্টের সাথে একটা জামদানি একটা প্রিন্টেড ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। তো ফাইনালি ব্ল্যাকটাও আমরা সেট করে দিই, লুকিংটা কিন্তু খুবই চমৎকার, পছন্দসই একটি কালেকশন। আর যেটা প্রাইসও আমরা দিয়েছি আটশো টাকা দিয়েছি। তো যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন একই নম্বর। পাইকারি নিলে চার পিসের একটা বান্ডেল হয়, বান্ডেল সহ নিলে পাইকারি দেবেন নিতে পারবেন। এটার দাম কত, কিভাবে নেবেন, কোথায় এসে নেবেন বা শোরুমে এসে নেবেন, সব কিছু ডিটেল জেনে নিতে পারবেন। এছাড়া আমাদের যে কোনো প্রোডাক্ট যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুমে আমাদের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন, অথবা যে কন্ট্যাক্ট নাম্বার আছে এটা ফলো করে আসতে পারেন ইনশাআল্লাহ। তো বলতে বলতে আজকে ভিডিও শেষে চলে আসছি। এই কালারটা কিন্তু জলপাই গ্রিনের উপর, মানে একেবারে অ্যাকুরেট প্রপার যে জলপাই গ্রিন, ঠিক এই গ্রিনটাই কিন্তু এখানে আসছে। এবং দোপাট্টা বিশাল সাইজের একটি দোপাট্টা, সুন্নতি দোপাট্টা আমরা বলি। ট্রাই করতে পারেন ডিজাইনটি, সুন্নতি কামিজও মেক করতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে। তো প্রাইসটা কিন্তু হাতের নাগাল আছে, মাত্র আটশো টাকার মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালাম এই যেটা কোমলের ড্রেসটি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে এটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।